আজকে ছাত্রছাত্রীরা তোমাদের যে আগামীকাল কম্পিউটার অ্যাপ্লিকেশনের পরীক্ষা রয়েছে তার জন্য বাছাই করা দুটো মডেল সেট অর্থাৎ সত্তরটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি। গোটা ভিডিওতে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো বলে দেবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের পরে যদি কেউ আর্টসের ক্যান্ডিডেটস বা আর্টসের ছাত্রছাত্রী হয়ে থাকো, তোমাদের জন্য কিন্তু বাকি থাকা পরীক্ষাগুলোরও কিন্তু গোটা সিলেবাসের নোটস, সাজেশান, প্রশ্ন উত্তর সমস্ত কিছু উত্তর সহ এনেছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম, সেগুলো দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস এবং সেমিস্টার টুয়েও এইরকম সাজেশান পেয়ে যাওয়ার জন্য এখনও যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য তোমরা যদি সাজেশানের জন্য সেমিস্টার টুয়ে তাড়াতাড়ি সাজেশান পাওয়ার জন্য যদি মনে করো সাবস্ক্রাইব করা হয়নি তাহলে তাড়াতাড়ি করে দাও। যত বেশি সাবস্ক্রাইবার হবে তত তাড়াতাড়ি তোমাদের নোটস আসবে এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে নোটস পেয়ে যাওয়ার জন্য অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। বাছাই করা সত্তরটি প্রশ্নের মধ্যে প্রথম যে সেটটি রয়েছে, দেখো প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সেকেন্ডারি মেমোরি নয়? Right answer option number A RAM. Next, একটি সিইউআই বেসড অপারেটিং সিস্টেমের উদাহরণ হলো, উত্তরে যাবে option number B Linux. Next, Ubuntu সিস্টেমে একটি এমটি ফাইল তৈরি করার কমান্ড হলো, উত্তর হয়ে যাবে option number A dollar symbol cat. Next, বাইনারিতে one plus one plus one কত? তো এটা হয়ে যাবে অপশান নাম্বারে eleven. Next, A dot B bar কত? উত্তর হয়ে যাবে option number C A bar plus B bar. Next, তিনটি চলরাশির ক্ষেত্রে কে ম্যাপ এর বর্গক্ষেত্রের সংখ্যা হবে, উত্তর হয়ে যাবে option number C eight. Next, non procedural ল্যাঙ্গুয়েজের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে option number D Prolog. Next, for loop হলো ড্যাশ লুপিং স্ট্রাকচার, উত্তর হয়ে যাবে option number C non recursive algorithm. Next, pseudo একটি গ্রিক শব্দ যার অর্থ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ছদ্ম। নেক্সট, বিগ ড্যাশ হচ্ছে একটি অ্যালগোরিদম রান করতে সর্বনিম্ন কত সময় লাগবে তার পরিমাপ, উত্তর হয়ে যাবে ওমেগা। নেক্সট, নিচের কোনটি কম্পিউটারের সমস্যা ও তার সমাধান বা প্রবলেম সলভিংয়ের অংশ নেয় অংশ নয় তা লেখো, উত্তর হয়ে যাবে option number C spreadsheet generate করা। নেক্সট, নিচের কোনটি এক্সেল ওয়ার্কবুক এর অংশ নয় তা লেখো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ওয়া ওকে বাটন। নেক্সট, নিচের কোন ফাংশনটি একটি নির্দিষ্ট সীমার মধ্যে সেল গণনার জন্য ব্যবহৃত হয় যা একটি নির্দিষ্ট মানদণ্ড ক্রাইটেরিয়া বা পূরণ করে, উত্তর হয়ে যাবে option number D count if dollar sign. Next, dash পদ্ধতির সাহায্যে ফন্ট কালার, এটা ফন্ট হয়ে গেছে, এটা ফন্ট হবে, font colour, shading, cell border, fill, pattern ইত্যাদি স্বয়ংক্রিয়ভাবে যোগ করা যায়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে সেল স্টাইল। নেক্সট, এক্সেল থেকে ডেটা এক্সপোর্ট করার জন্য নিচের কোন পদ্ধতিটি অবলম্বন করা হয়, উত্তর হয়ে যাবে option number B data export পদ্ধতি। গ্রুপ বিতে প্রথম প্রশ্ন, সিইউআই এর সম্পূর্ণ নাম কি? Right answer option number C character user interface. Next, O O P এর সম্পূর্ণ নাম, উত্তর হয়ে যাবে বি এরটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং।
নেক্সট, এক্সেলে দুটি শব্দের মধ্যে অতিরিক্ত স্পেস দূর করতে ড্যাশ ফাংশন ব্যবহার করা যায়। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ট্রিম। স্তম্ভ মেলাও, প্রথমে সিপিইউ, উত্তর হয়ে যাবে ডি এরটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, দুয়েরটা বাইট, উত্তর হয়ে যাবে এ এরটা মেমোরি একক, তারপরে নন ইম্প্যাক্ট প্রিন্টার উত্তর হয়ে যাবে তোমাদের বি এরটা দুই প্রকার প্রযুক্তি ব্যবহার করা হয়, সরি নন ইম্প্যাক্ট প্রিন্টার এটা হয়ে যাবে আউটপুট ডিভাইস, আর চারেরটা হাইব্রিড কম্পিউটার উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, দুই প্রকার প্রযুক্তি ব্যবহার করা হয়। Right answer is option number B, একেরটা D, দুয়েরটা এ, তিনেরটা সি, চারেরটা বি। নেক্সট, টাইটেল বার উত্তর হয়ে যাবে সি এরটা ওয়ার্কবুকের সবচেয়ে ওপরে থাকে, তারপরে রিবন উত্তর হয়ে যাবে ডি এরটা ওয়ার্কবুক স্ক্রিনে বাই ডিফল্ট সাতটি দেখা যায়, তিনেরটা অল্ট প্লাস এফ সি উত্তর হয়ে যাবে বি এরটা ওয়ার্কবুক বন্ধ করা যায়, তারপরে অল্ট প্লাস এফ এক্স উত্তর হয়ে যাবে, এফ এক্স মানে ফাংশন অফ এক্স, উত্তর হয়ে যাবে এটা এক্সেল অ্যাপ্লিকেশন বন্ধ করা যায়। তো right answer is option number C, একেরটা C, দুয়েরটা D, তিনেরটা B, চারেরটা এ। ব্যাখ্যা বিবৃতি বা বিবৃতি কারণ, প্রথমে বিবৃতিতে বলা হচ্ছে দশমিক পদ্ধতিতে দশমিকের দশ দশটি মূল সংখ্যা আছে, সেগুলি হলো zero one two three four five six seven eight nine. কারণে যেহেতু দশমিক সংখ্যা পদ্ধতির মৌলিক সংখ্যা দশটি, তাই দশমিক সংখ্যা পদ্ধতিতে বেস হলো টেন। তো right answer option number A এবং আর দুটোই সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। নেক্সট বিবৃতি, সিউডো একটি গ্রিক শব্দ যার অর্থ ছদ্ম বা কৃত্রিম, তাই আক্ষরিক অর্থে সিউডো কোড প্রকৃত কোনো প্রোগ্রাম নয়, একে ছদ্ম বা কৃত্রিম প্রোগ্রাম বলা চলে। কারণ হিসেবে প্রোগ্রাম রচনার পরে প্রোগ্রামকে ডিবাগ করতে সিউডো কোড ব্যবহার করা হয়। Right answer option number B, A এবং আর দুটোই সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। তিন নম্বর বিবৃতিতে বলা হচ্ছে এমএস এক্সেল দুটি পাঠ্যের মান অভিন্ন কিনা তা পরীক্ষা বা তুলনা করতে প্রপার ফাংশন ব্যবহার করা হয়। কারণ হিসেবে এমএস এক্সেলে অনেকগুলি টেক্সট ফাংশন রয়েছে, যে ফাংশনগুলির সাহায্যে আমরা ডেটা ক্লিনিং করতে পারি। Right answer is yours option number B, A এবং আর দুটোই সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। একটা ডায়াগ্রাম এখানে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, সেই ডায়াগ্রাম অনুযায়ী এ এবং বি দুটো ইনপুট, সেখান থেকে আউটপুট কী হবে? Right answer is option number B, F equals to A plus B modulus. এটা এখানে প্লাস কেন হলো? প্লাস হলো এটা কারণ অর গেট, আর মডিউলাস কেন হলো? নর, not get. তো নর, not get R or gate, তাহলে এটা কি হচ্ছে? নর গেট, নর গেটের জন্য এটা আউটপুট। তারপরে দু একটা স্টার্ট ইনপুটে বলেছে এক্স ওয়াই, এখানে বলেছে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কী হবে? ইয়েসে বলেছে print X is bigger than Y, আর নোতে বলেছে print Y is bigger than X. তারপরে দুটোতেই স্টপ রয়েছে, তাহলে ইয়েস অনুযায়ী আমরা যাব, তাহলে এক্স গ্রেটার দ্যান ওয়াই বলেছে বা bigger than Y, right answer is your option number B, X greater than Y. সাজাতে বলেছে আটটি বিটের সারিকে একত্রে বাইট বলে, যেমন one zero one zero one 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 এটি একটি byte. One zero two four বাইটকে kilobyte বা কেবি হিসেবে পরিগণিত করা হয়। বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ হলো বিট, আর মেগাবাইট হলো স্টোরেজ পরিমাপের অপর একটি একক যা ওয়ান জিরো টু ফোর কিলোবাইটের সমন্বয়ে তৈরি, অর্থাৎ one zero two four kilobyte equals to one megabyte. তো রাইট অ্যান্সার অপশান নাম্বার তিন, প্রথমে বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ বিট, তারপরে এক একটা আটটি বিটের সারিকে বাইট বলে, তারপরে হচ্ছে দুয়েরটা ওয়ান জিরো টু ফোর বাইটকে কিলোবাইট বা কেবি হিসেবে পরিগণিত করা হয়, তারপরে চারেরটা মেগাবাইট হলো স্টোরেজ পরিমাপের অপর একটি একক।
তারপর সাজাতে বলেছে এখানে বৃত্তের পরিসীমা, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের একটা অ্যালগোরিদম। এখান থেকে প্রথমে আগে আমাদের প্রথম হয়ে যাবে দুয়েরটা বৃত্তের প্রথমে বৃত্তটির ব্যাসার্ধের মান পড়তে হবে এবং সেটিকে মেমোরিতে রাখতে হবে, এটা প্রথম। তারপরে একেরটা এরপর পরিসীমার হিসাব টু পাই আর করার নির্দেশ দিতে হবে এবং সেটিকে পি হিসেবে মেমোরিতে রাখা হলো। তারপরে চারেরটা এরপরে ক্ষেত্রফল হিসেবে পাই আর স্কোয়ার করার নির্দেশ দিতে হবে এবং এ হিসেবে মেমোরিতে রাখা হলো এবং লাস্টে ফলাফল বা রেজাল্ট, তারপর ফলাফল প্রিন্ট করা হলো এবং কাজটি বন্ধ করা হলো। Right answer option number D. সত্য মিথ্যাতে প্রথমে দেখছো স্টেটমেন্ট এতে A colon dollar sign cal কমান্ডের সাহায্যে বর্তমান মাসের ক্যালেন্ডারটি দেখা যায়, আর স্টেটমেন্ট বিতে বলা হচ্ছে ডলার সাইন এল এস কমান্ডের সাহায্যে বর্তমান তারিখ ও সময় দেখা যায়। এখানে এ সত্য কিন্তু বিটা হয়ে যাবে কিন্তু মিথ্যা। নেক্সট স্টেটমেন্ট এতে বলা হচ্ছে যে অ্যালগোরিদম নিজেকেই নিজে কল করতে পারে তাকে রিকার্সিভ অ্যালগোরিদম বলে, আর স্টেটমেন্ট বিতে রিকার্সিভ অ্যালগোরিদম দুই প্রকার, ডাইরেক্ট আর ইনডাইরেক্ট। তো এখানে অপশান নাম্বার সি উভয়ই সত্য হওয়ার কথা, কিন্তু এখানে উভয় সত্য হবে না, এটা একটু ভুল হয়ে গেছে। রিকার্সিভ অ্যালগোরিদম ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়, নন রিকার্সিভ ফাংশানও কিন্তু হয়। তো সেক্ষেত্রে এখানে আমাদের কি হয়ে যাবে, এ সত্য আর বি মিথ্যা, এটা হয়ে যাবে option number A is your right answer. ঘটনা বিশ্লেষণে রাজীব বোস একজন সফটওয়্যার প্রোগ্রামার, সে সর্বদাই এক অফিস থেকে অন্য অফিসে তার কম্পিউটার নিয়ে পাইথন ও Visual Basic C plus plus সফটওয়্যারে প্রোগ্রাম করে। তো রাজীব বাবুর অ্যান্টিভাইরাস সফটওয়্যার হিসেবে কোন সফটওয়্যারটি প্রয়োজন? স্বাভাবিকবশত option number C Quick Heal. Next, কোন সফটওয়্যারটি তার কম্পিউটারে না থাকলে তার কাজের খুবই অসুবিধা হবে? যেহেতু সি প্লাস প্লাস নিয়ে কাজ করে তাহলে অবশ্যই option number B Visual C plus plus is your right answer. Next, সম্পর্ক নির্ণয় স্টেটমেন্ট ওয়ানে নট গেটে এ ইনপুট হলে এ বার আউটপুট হবে, আর স্টেটমেন্ট বিতে নট গেটে সর্বদাই একটি ইনপুট থাকে এবং একটি আউটপুট থাকে, আউটপুটটি ইনপুটের বিপরীত হয়। Right answer option number B, B স্টেটমেন্টটি হলো এ স্টেটমেন্টের কারণ। নেক্সট স্টেটমেন্ট এতে বলা হচ্ছে প্রোগ্রামিং কোড এবং ডেটার সমন্বিত উপস্থাপনাই হলো অবজেক্ট। আমাদের আশেপাশে যা আছে তাই অবজেক্ট, যেমন একটি কলম, একটি মাউস, বিড়াল, গাড়ি, চেয়ার ইত্যাদি। স্টেটমেন্ট বিতে ইনহেরিটেন্সের আক্ষরিক অর্থ হলো অন্যের বৈশিষ্ট্যকে নিজের মধ্যে ধারণ করা। Right answer option number D, A এবং বি স্টেটমেন্টটি একে অপরের সঙ্গে কোনোভাবেই সম্পর্কযুক্ত নয়। দু নম্বর মডেল সেট, এখানে বলা হয়েছে এ এল ইউ অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট, উত্তর হয়ে যাবে সি এরটা কম্পিউটার সিস্টেমের সমস্ত রকম গাণিতিক এবং লজিক্যাল বা যৌক্তিক অপারেশন বা কাজ। এফ ফাইভ উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ রিফ্রেশ কিতে ব্যবহৃত হয়। তারপরে রেজলিউশন উত্তর হয়ে যাবে ডি এরটা কম্পিউটার সিস্টেমে মনিটরে অবস্থিত পিক্সেলের ঘনত্বের পরিমাপ। আর চারেরটা স্ক্যানার উত্তর হয়ে যাবে বি এরটা এই যন্ত্রের সাহায্যে বিভিন্ন ছবি বা ডকুমেন্টকে বিশেষ আলোক রশ্মির সাহায্যে ডিজিটাল ছবির আকারে কম্পিউটার সিস্টেমে প্রবেশ করানো হয়। তো right answer option number C. Next, computer সিস্টেমে কাজের ধাপগুলি নিচে এলোমেলোভাবে দেওয়া আছে, চারটে ধাপ দেওয়া রয়েছে। তো প্রথমে হবে option number two, power switch চালু করে ইউপিএস এর সুইচে অন করতে হবে। তারপরে এক একটা কিবোর্ড বা মাউসের মাধ্যমে নির্দেশ দিলে সেটি তারের মধ্যে দিয়ে সিপিইউ এর কাছে পৌঁছায়। তারপরে চারেরটা হবে সিপিইউ তথ্যটি প্রসেস করে ফলাফল আউটপুট ইনপুটে পাঠায়। তারপরে তিনেরটা হবে এখানে তোমাদের আউট ইউনিট অর্থাৎ আউটপুট ইউনিট ফলাফল প্রদর্শন করে বা প্রিন্ট করে। Right answer option number A. Video এর পুরো নাম হচ্ছে ভিজুয়াল ডিসপ্লে ইউনিট। নিচের ব্যাখ্যা বিবৃতি দিয়েছে, বিবৃতিতে বলেছে অপারেটিং সিস্টেম কম্পিউটার সিস্টেমের রিসোর্স ম্যানেজার হিসেবে কাজ করে। রিজন বা কারণে বলা হচ্ছে র্যাম এর সংরক্ষণ পদ্ধতি বা কার্যাবলী, ক্যাশ মেমোরি রেজিস্টারের কার্যাবলী সমস্ত কিছুই অপারেটিং সিস্টেম নিয়ন্ত্রণ করে। Right answer option number B. A এবং আর দুটোই সত্য, কিন্তু এ এর আংশিক কারণ আর মানে পুরোপুরি কারণ নয়। নেক্সট, নিচের উদ্দীপকটি পড়ে এক এবং দু নম্বরের উত্তর দিতে বলেছে। রফিক একটি প্রোগ্রাম রচনা করলো এবং তার প্রোগ্রামটি নির্বাহ করার পর সব ভুলগুলো একসঙ্গে দেখা গেল। তো অনুবাদক প্রোগ্রামটি কি? Option number A compiler. অনুবাদক প্রোগ্রামের বৈশিষ্ট্য হলো উত্তর হিসেবে এ এবং বি মানে অবজেক্ট প্রোগ্রাম তৈরি হবে আর সম্পূর্ণ প্রোগ্রাম একসঙ্গে অনুবাদ করে। নেক্সট, আট ভিত্তিক সংখ্যা হলো, এখানে উত্তর হয়ে যাবে এক আর দুই, জিরো আর সাত, কারণ অক্টাল বেসের মধ্যে জিরো টু সেভেনের মধ্যে রয়েছে, তাহলে জিরো আর সেভেন হবে এখানে উত্তর। নেক্সট, নিচের উদ্দীপকটি পরে এক দুইয়ের প্রশ্নের উত্তর দাও। প্রথম, অমল সরকার তার একটি ছাত্রকে রোল নম্বর জিজ্ঞাসা করে, সে বলল তার রোল বাইনারিতে ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো এখানে তোমাদের এটা কিন্তু কনভার্সন করতে হবে। উদ্দীপকের বাইনারি নাম্বারের সঙ্গে one zero zero one base two যোগ করলে তার যোগফল কী হবে, অর্থাৎ এটার সঙ্গে এটা যোগ করলে উত্তর দাঁড়াবে one zero double one zero base two. Next, উদ্দীপকের বাইনারি মানটির সমতুল্য মান, উত্তর এ এবং সি। এ মানে তেরো বেস টেন আর সি এটা পনেরো বেস এইট। শূন্যস্থান পূরণ করো। প্লাসকে ড্যাশ দ্বারা এবং ডটকে ড্যাশ দ্বারা পরিবর্তন করলে যে নতুন এক্সপ্রেশনটি পাওয়া যাবে সেটিও সত্য হবে। এটি বুলিয়ান বীজগণিতের ড্যাশ নীতি। তো প্রথম ড্যাশে বসবে ডট আর সেকেন্ড ড্যাশে বসবে প্লাস আর লাস্টে বলবে বসবে দ্বিতত্ত্ব নীতি। Next, A I D base sixteen এর সমকক্ষ বাইনারি সংখ্যা হলো, এটাকে তোমরা ক্যালকুলেট করলে বাইনারিতে নিয়ে গেলে বুঝতে পারবে। প্রথমে এখানে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে তোমাদের কি করতে হবে, ডেসিমেলে নিয়ে যাবে, ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যাবে, বাইনারিতে নিয়ে গেলে উত্তর দাঁড়াবে one zero one zero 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 one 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 zero one base two. Next, E F F এর পরের সংখ্যাটি কত, উত্তর হয়ে যাবে F zero zero. Next, seventy eight base ten এর বিসিডি অর্থাৎ বাইনারি কোডের ডেসিমেলের মান কত হবে, অর্থাৎ বাইনারিতে নিয়ে যেতে হবে, এটাকে ভাঙলে উত্তর দাঁড়াবে zero double one double one double zero zero. Next, A S C I I কোডে বড় হাতের অক্ষরের বিস্তৃতি কত, উত্তরে যাবে option number B sixty five থেকে নাইনটি। নেক্সট, একটা ট্রুথ টেবিল দিয়েছে, এই ট্রুথ টেবিলটা এ আর বি ইনপুট আর আউটপুটে এক্স দিয়েছে, জিরো আর জিরোতে জিরো হবে, জিরো আর ওয়ানে ওয়ান হবে, ওয়ান প্লাস জিরোতে ওয়ান হবে, ওয়ান প্লাস ওয়ানে জিরো হবে, ক্যারি ওয়ান। তো এটা অর গেট অর্থাৎ এক্স অর গেটের symbol. Next, S equals to A plus B plus C বারের whole bar plus B bar C ফাংশনটি বাস্তবায়ন করতে গেলে কোন গেট লাগবে, অর গেট লাগবে আর অ্যান্ড গেট লাগবে। নেক্সট, নিচের উদ্দীপকটি দেখে প্রশ্নের উত্তর দাও। এই যে উদ্দীপকটি রয়েছে, এই উদ্দীপকটির বর্তনীর আউটপুটে সরলীকৃত মানের বর্তনী হতে পারে, এখানে কোনটা কোনটা হতে পারে, দু নম্বরের যে বর্তনীটা রয়েছে আর তিন নম্বরের যে বর্তনী, কারণ এই দুটোর মধ্যেই কিন্তু নট গেটের বর্তনী রয়েছে, তাই রাইট অ্যান্সার টু আর থ্রি।
বাম স্তম্ভ ডান স্তম্ভ প্রথম ধারাবাহিক বিবৃতি, উত্তরে যাবে বিয়েরটা, বিবৃতিগুলো একের পর এক ক্রমানুসারে সম্পাদিত হয়। তারপরে গাণিতিক বিশ্লেষণ সি একটা অ্যালগোরিদমকে একটি প্রোগ্রামে রূপান্তর করার আগে এটি প্রয়োগ করা হয়। তারপরে বৃদ্ধির ক্রম, উত্তরে যাবে ডি একটা অ্যালগোরিদমের সময় জটিলতা সমস্যার ইনপুট ডেটার আকারের একটি ফাংশন প্রকাশ করা যায়। আর চারেরটা অ্যাসিম্পটোটিক নোটেশন, উত্তরে যাবে এটা ফাংশনের বৃদ্ধির হার তুলনা করার জন্য কিছু বিশেষ চিহ্ন। Right answer option number B. Next, computer শুধু বুঝতে পারে, এখানে বিভিন্ন রকমের অপশান রয়েছে, কি কি? Of R on button, zero R one, binary digit আর বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতি, তিনটেই বুঝতে পারে। Right answer option number D. Next, procedure oriented প্রোগ্রামিংয়ের বৈশিষ্ট্য, উত্তর হয়ে যাবে একেরটা কাজ করার উপর জোর দেওয়া, আর দুয়েরটা বেশিরভাগ ফাংশন গ্লোবাল ডেটা শেয়ার করে। নেক্সট, শূন্যস্থান পূরণ, ড্যাশ বলতে কোনো ফাংশন কলের প্রতিক্রিয়াতে কার্য করা হওয়া কোডটির সঙ্গে একটি ড্যাশ কল যুক্ত হওয়াকে বোঝায়। প্রথম ড্যাশে বসবে বাইন্ডিং, সেকেন্ড ড্যাশে বসবে প্রসিডিওর। নেক্সট, প্রোগ্রামে একটি চিহ্ন দেওয়া রয়েছে, এই চিহ্ন দ্বারা কি বোঝানো হয়? উত্তরে যাবে অপশন নাম্বার সি, টিকা। নেক্সট, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের বৈশিষ্ট্য তিনটেই, এনক্যাপসুলেশন, পলিমরফিজম আর ইনহেরিটেন্স, তিনটেই। তারপর নিচে একটা কোডিং দেওয়া রয়েছে, এই কোডিংয়ের ইকুয়ালস টু উত্তরে যাবে অপশন নাম্বারে টি এন। নেক্সট, অনুবাদক প্রোগ্রাম হলো, এখানে তোমাদের তিনটি অপশান দেওয়া রয়েছে, রাইট অ্যান্সার অপশান নাম্বার দুই আর তিন, অর্থাৎ সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করা আর মেশিন ভাষা নির্বাহ করা। তারপরে একটি ফ্লোচার্ট দেওয়া রয়েছে, উৎস প্রোগ্রাম থেকে ড্যাশ থেকে বস্তু প্রোগ্রাম, তো এই ড্যাশে বসবে interpreter. Next, machine level programming ল্যাঙ্গুয়েজের সুবিধাগুলি কি কি? চারটেই রয়েছে এর সুবিধা, চারটি, আমি আর বলে দিচ্ছি না, এই চারটেই কিন্তু সঠিক উত্তর। তারপরে বাম স্তম্ভ ডান স্তম্ভ, লেফট ফাংশন উত্তরে যাবে সি, এটা স্ট্রিংয়ের বাম দিক থেকে নির্দিষ্ট সংখ্যক মান অনুযায়ী অক্ষরকে প্রকাশ করে। লেন্থ ফাংশন উত্তরে যাবে ডি এরটা স্ট্রিংয়ের অক্ষর গণনা করে। ক্লিন ফাংশন উত্তরে যাবে বি এরটা পাঠ্য থেকে সমস্ত অমুদ্রণযোগ্য অক্ষর মুছে ফেলে। আর সার্চ ফাংশন উত্তরে যাবে এ এটা টেক্সটের মান অন্যটির মানের মধ্যে খুঁজে পাওয়া। Right answer option number C. তারপরে বক্তব্য এ বক্তব্য বি বলেছে সত্য মিথ্যা যাচাই করতে, তো এখানে বলেছে বক্তব্য এতে ডেটা বিশ্লেষণ হলো ব্যবহারযোগ্য প্রাসঙ্গিক তথ্য পাওয়ার জন্য র ডেটা পরিষ্কার রূপান্তর এবং বিশ্লেষণের একটি স্বাভাবিক অবিচ্ছেদ্য প্রক্রিয়া যা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়তা করে, এটা সত্য। বক্তব্য বি, ডেটা ভিজুয়ালাইজেশনের একটি আন্তঃবিষয়ের ক্ষেত্র যা গ্রাফিক্যালি ডেটার বর্ণনার সঙ্গে সম্পর্কিত, এটা হয়ে যাবে কিন্তু তোমাদের সত্য, দুটোই তোমাদের এখানে সত্য। আঠাশেরটা, কাস্টম ফিল্টার করার ধাপগুলি এলোমেলোভাবে আলোচনা করা হয়েছে, এখানে আমি অপশানগুলো আলোচনা করছি না। এখানে অপশানগুলো যদি দেখতে হয়, চারেরটা হচ্ছে প্রথম, ওয়ার্কশিটে যে সমস্ত সেলের ডেটাগুলি ফিল্টার করতে ইচ্ছুক সেই ডেটাগুলি সিলেক্ট বা নির্বাচন করতে হবে। তারপরে তিনেরটা, এরপর ডেটা রিবনের মধ্যে অবস্থিত সর্ট অ্যান্ড ফিল্টার কমান্ডের গ্রুপে ফিল্টার বাটন ক্লিক করলে টেবিলের প্রতিটি কলামের হেডারে ফিল্টার অ্যারো চিহ্ন দেখা যায়। তারপরে পাঁচেরটা, এবার যে ফিল্ডের উপরে ফিল্টার করতে হবে সেই ফিল্ডের অ্যারো চিহ্নের উপর মাউস পয়েন্টার এনে লেফট বাটনে ক্লিক করলে যে তালিকা আসে তার নাম্বার ফিল্টার্স অপশানে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে দুইয়েরটা, এর ফলে প্রাপ্ত তালিকা থেকে কাস্টম ফিল্টার অপশানে ক্লিক করলে কাস্টম অটো ফিল্টার নামে একটি উইন্ডো স্ক্রিন দেখা যাবে। তারপরে একেরটা, উইন্ডোর বিভিন্ন অপশানের সাহায্যে প্রয়োজনীয় শর্ত সেট করে ওকে বাটনে ক্লিক করলে শর্ত হিসেবে নির্বাচিত ফিল্ডের ওপর ফিল্টার করা তথ্য দেখা যাবে।
Right answer option number C. Next, AutoSum ফাংশনটি টুলবারে যে চিহ্ন দ্বারা প্রকাশিত হয় সেটি হলো এই যে দেখছো সামেশান চিহ্ন, অপশান নাম্বার বি। তারপরে আবার দুটো বক্তব্য দিয়েছে সত্য মিথ্যার জন্য। প্রথম, স্বাভাবিকীকরণ নিশ্চিত করে যে একই ডেটা মানগুলি বিভিন্ন ডেটা সেটে জুড়ে প্রয়োগ করা হয় না, এটা মিথ্যা। বক্তব্য বি, রেপ ফাংশন প্রদত্ত সংখ্যক বার পাঠ পুনরাবৃত্তি করে, এটা হয়ে যাবে সত্য। Right answer option number B. Next, আবারও সত্য মিথ্যা বক্তব্যে টেক্সট থেকে স্পেস সরিয়ে নিলে ট্রিম ফাংশন ব্যবহার করা যায়, এটা সত্য। বক্তব্য বি, ডেইজ ফাংশন ব্যবহার করে দুটি তারিখের মধ্যে ক্যালেন্ডার দিনের সংখ্যা গণনা করা যায়, এটাও সত্য। Right answer option number B. Next, report তৈরি করার ধাপগুলি নিচে এলোমেলোভাবে দেওয়া রয়েছে। তো প্রথমে হবে অপশান নাম্বার চার, ডেটা সংগ্রহ করতে হবে, তারপর তিনেরটা টেবিল এবং চার্ট তৈরি করতে হবে, তারপরে দুইটা রিপোর্ট ফরম্যাট তৈরি করতে হবে, তারপরে একেরটা ভিজুয়াল উপাদান যোগ করতে হবে, তারপরে ছয়টা প্রতিবেদনটি চূড়ান্ত করতে হবে, তারপরে পাঁচেরটা প্রতিবেদনটি প্রিন্ট বা শেয়ার করতে হবে। স্তম্ভ মেলাও, এইচ লুক আপ, উত্তর হয়ে যাবে সি এরটা, পর পর রোয়ে সজ্জিত ছক থেকে নির্দিষ্ট রোয়ের কোনো সেলের তথ্য খুঁজে বের করে প্রকাশ করা। তারপরে নেটওয়ার্ক ডেজ, উত্তর হয়ে যাবে এটা ব্যবহার করা হয় কাজের দিনগুলির ওপর ভিত্তি করে কর্মচারীর সুবিধা নির্ধারণের জন্য। তারপরে কনক্যাটিনেট, উত্তর হয়ে যাবে ডি এরটা, টেক্সট সংখ্যা, তারিখ এবং অসংখ্য সেল থেকে অন্যান্য ডেটা একক সেলে একত্রিত বা যুক্ত করা। তারপরে হয়ে যাবে চারেরটা এক্স্যাক্ট, বি এরটা দুটি পাঠ্যের মান অভিন্ন কিনা তা পরীক্ষা করা। Right answer option number C এরটা, একেরটা সি, দুয়েরটা এ, তিনেরটা ডি, চারেরটা বি। শূন্যস্থান পূরণ, ড্যাশ হলো এমন একটি যৌক্তিক ফাংশন বা যে সেলগুলিকে উল্লেখ করা হয়েছে তাতে ড্যাশ আছে কিনা তা চিহ্নিত করতে ব্যবহৃত হয়। উত্তর হয়ে যাবে option number C, is error function প্রথমে বসবে, তারপরে কমা দিয়ে তাতে ড্যাশ যেটা বলা হয়েছে এটাই বসবে ত্রুটি। নেক্সট, ওয়ার্কশিটের কোনো সেলে উলম্বভাবে লেখার জন্য ব্যবহৃত অপশান হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, ভার্টিক্যাল। তো এই ছিল কম্পিউটার অ্যাপ্লিকেশনে যে সকল গুরুত্বপূর্ণ বাছাই করা সত্তরটি প্রশ্ন, সেটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অন্যান্য আর্টসের যে বিষয়গুলো রয়েছে তার যে নোটসগুলো এনেছি তার লিঙ্কটা দিয়ে দিলাম, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকু ছিল। ছাত্রছাত্রীরা, আগামী দিনে তোমাদের জন্য বোর্ডের নমুনা প্রশ্নপত্র উত্তর সহ আসতে পেরে চলেছে, তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাছাই করা।